এক দেশে এক মুসলিম বাদশা ছিলেন, আর মুসলিম বাদশার মন্ত্রী হলেন নাসির গাজী। বাদশা তাকে বিভিন্ন সময় দিনের কাজে বাইরে পাঠাতেন। মুসলিম বাদশা তার প্রিয় মন্ত্রী নাসির গাজীকে দূত বানিয়ে এক কাফির রাজার নিকট পাঠালেন। নাসির গাজী যখন ওই কাফের বাদশার রাজসিংহাসনের কাছাকাছি পৌঁছলেন, তখন বাদশাকে জানানো হলো, মুসলিম বাদশার পক্ষ থেকে অত্যন্ত জ্ঞানী ও বিচক্ষণ একজন লোককে দূত হিসাবে রাজার নিকট পাঠানো হয়েছে, যার নাম নাসির গাজী। এ কথা শুনে কমবক্ত কাফির রাজা মুসলিম বাদশার দূতের অমর্যাদা করার চিন্তা করলেন। এজন্য সে রাজসিংহাসন এমন স্থানে স্থাপন করলেন যেখানে যেতে হলে রাজাকে মাথা ঝুঁকিয়ে কুর্নিশ করে যেতে হবে। কিন্তু নাসির গাজী ছিলেন অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি। তিনি প্রবেশদ্বার নিচু দেখে গেট পর্যন্ত এসে ঘুরে দাঁড়ালেন। এরপর প্রথমে শরীরের পিছন দিকটা ঢুকিয়ে উল্টো দিকে মাথা দিয়ে প্রবেশ করলেন। তার এই প্রবেশভঙ্গি দেখে বাদশাহ ও তার রাজদরবারের লোকেরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল।